হ্যালো বন্ধুরা, এই দেখেন জল ভরে আনা হয়ে গেল। এখন সেই জল বলের মধ্যে নেওয়া হচ্ছে। আমাদের পাপাকে স্নান করাবো সেই জল দিয়ে। এই দেখো ফুল দেওয়া হয়েছে জলের মধ্যে, তারপর দেয়া হবে কি দুধ, দুধ। এই দেখুন দুধ দিয়ে সুন্দর করে ফুলটা জলটাকে সাজানো হয়েছে। আর দেখো গুপু বসে আছে মার কাছে, মা যশোদার কোলে বসে আছে কানা। আর এখানে ওরা স্নান করবে। কৃষ্ণ সেজেছে, কৃষ্ণ দেখেছো আমাদের পাপা কেমন লাগছে তোমাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখন পাপাকে বলে বসানো হচ্ছে স্নান করার জন্য। আর তো প্রচুর গরম পড়েছে, আর ও জলটা পেয়ে খুব খুশি খুশি একটু। তে ও দেখে নে ওখানে স্নান করবে সবাই, আমরা ওর পাশে দাঁড়িয়ে আছি দেখার জন্য। আর ও স্নান করে ফেলছে। আপনাদের কাছে কেমন লাগছে দেখে বলবেন তো। এই দেখুন সবাই কানাকে ঘিরে বসে আছে, আর ওদিকে জল পেয়ে খুব খুশি খুশি। আর ঠান্ডা লাগছে তো খুব ভালো লাগছে, কারণ প্রচুর গরম পড়েছে। দেখেন আমাদের কানা স্নান করে ফেলছে গো, দেখেছেন? এই দেখুন ওর ঠাম্মি ক্যামেরাম্যানের পিছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লেপ করছে, আর ও পেছন দিয়ে তাকিয়ে তাকিয়ে হাসছে আর স্নান করছে। ওই দেখুন এ কিন্তু ও ঠাম্মির দিকে ঠিক নজর রেখেছে, ও ঠাম্মি যে হ্যাঁ ক্লেপ করে তাকিয়ে আছে। আর কি গরম পড়েছে বাবা, কি বলবো। তারপরে তো আমাদের পাপা এসে শেরওয়ালি পরে নিল জামার ড্রেস, কারণ যাবে এখন লক্ষীনারায়ন বাড়িতে। ও তো খুব খুশি, খুব enjoy করছে। তো সাজুগুজু করে এখন চলে যাবে লক্ষীনারায়ন বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য। আর এখানে গিয়ে লক্ষীনারায়ন ঠাকুরের কাছ থেকেও আশীর্বাদ নেবে। তো সবাই রেডি হয়ে গেছে, কারণ টাইমও হয়ে গেছে যাওয়ার জন্য, তার জন্য এখন বেরিয়ে পড়লো। আর দেখেন মুখটাকে কি করছে, চুটটাকে কামড়িয়ে কামড়িয়ে। এখন ওরা দেখেন দুই বোন থার গাড়ি নিয়ে, বাবা তার খুব সুন্দর রেডি হয়ে আছে। আর আকাশটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে রৌদ্র আর তাপ কি। তো যাই যতই গরম লাগুক কিন্তু যেতে তো হবে, ঠিক না? তারপর ওরা এখানে বেরিয়ে পড়বে। ওর মামার জন্য অপেক্ষা করছে, মামা আছে উপরের তলাতে, উপরের তলাতে আসতে আসতে তার একটু অপেক্ষা করছিল। আর মামাও এসে গেছে, এখানে ওরা গাড়িতে উঠে পড়ছে। তো সবাই দেখেন গাড়িতে চলে গেছে, আর সবাই খুব সুন্দর করে সাজগুজ করেছে। হুম দেখেন আমার কোলে উঠে বসে গেছে। আর গাড়িতে উঠে তো খুব খুশি, কারণ বেড়াতে যাবে, কি মজা না।
ওই দেখেন ওদিকে তাকায় না, শুধু গাড়ির দিকে তাকিয়ে আছে কতক্ষণে ও যাবে ঘুরতে। গাড়িতে উঠলে মজা, ঘোরা যায়। তারপর আবার তাকালো আমাদের কাছেও একটু, এ দেখো স্মাইল করো বাবা, স্মাইল করো, এই দেখ একটা স্মাইল দাও দাও দাও, একটা স্মাইল দিয়ে দেবে। তো টাটা বন্ধুরা, আমিও টাটা দিয়ে দিচ্ছি আপনাকে, আর ওরাও টাটা দিয়ে চলে যাচ্ছে মায়ের মন্দিরে, মানে লক্ষীনারায়ন বাড়িতে। আর আমরা সবাই দিকে থেকে ওদেরকে টাটা দিয়ে দিলাম। আর দেখেন সব গাড়ি এক এক করে পেছন পেছন লাইন, যে বরযাত্রীর গাড়ি চলে যাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ, তৃতীয় পার্ট নিয়ে আবার আপনাদের সামনে তাড়াতাড়ি চলে আসবো বন্ধুরা, ঠিক আছে?